সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই December 2024 রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের 28, 29 এবং আমন নতুন ধান যেগুলো আসছে পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র আমন ধান বিক্রি করছেন। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। ভাই, কত করে ধান বিক্রি করলেন আমন ধান?
আমন ধান বিক্রি করছি ভাই 1380।
1380। কয় মণ নিয়ে আসছিলেন?
105 কেজি।
105 কেজি। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন 1380 টাকায় আমন ধান বিক্রি করছে নতুন। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির। এই যে 41 কেজিতে মন। এখানে আরেকটি ধান বিক্রি করছে মুরব্বী কাকা, তার সাথে কথা বলে চলুন জেনে নেই কত টাকায় ধান বিক্রি করলেন। কাকা, কত করে ধান বিক্রি করছেন?
কিনেছে?
কিনলেন আপনি কত করে?
1550।
ধান বিক্রি করলেন কত করে?
আজল দিঘি।
আজল দিঘি কত করে বিক্রি করছেন?
1440।
1440। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন আজল দিঘি ধান 1440 টাকা করে ধান বিক্রি করছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে আজল দিঘি ধান, এটা নতুন আসছে কৃষকের ঘরে অলরেডি, 41 কেজিতে মন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি আমন ধানের অলরেডি দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। মুরব্বী কাকা।
1600।
সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন 1400 টাকা দাম বলছে অলরেডি। কাকা, দাম কত বলতেছে ধানের?
1460।
কি ধান এটা?
আমন।
আমন না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন আমন ধান 1460 টাকা দাম বলছে। এটা নতুন ধান, দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি মোটামুটি ফ্রেশ কোয়ালিটির, 41 কেজিতে মন।
ধান দেখি কইছি।
সুপ্রিয় দর্শক, বর্তমানে ধানের পাইকারি বাজার অনেক বৃদ্ধি, নতুন ধানের বাজারই ভালো চলতেছে। এখানে আরেকটি ধানের দরদাম হচ্ছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। কাকা, দাম কত করে বলতেছে ধানের দাম?
1400 করছে।
14?
হ্যাঁ।
কয় মণ নিয়ে আসছেন?
এই 3.75 মণ নিয়ে আইছি।
কি ধান এটা?
মাটি ভাঙন।
মাটি ভাঙন?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, মাটি ভাঙন শুনি নাই কখনো এই নাম। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি, মাটি ভাঙন ধান, 41 কেজিতে মন, 1400 টাকা করে সর্বোচ্চ দাম বলছে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি।
আর কি কথা কয় নেই, 1400 করছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র ধান বিক্রি করে ফেলছে। চলুন জেনে নেই কত টাকা ধান বিক্রি করলেন। ভাই, কত করে ধান বিক্রি করলেন?
1380।
1380। কি ধান এটা? স্বর্ণা। না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন স্বর্ণা ধান 1380 টাকায় বিক্রি করছে। একটু রঙে সঙ্গে দুর্বল দেখতে পাচ্ছেন, কালা, যার কারণে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নতুন ধান প্রচুর আমদানি হয়েছে এই যে হাটে অলরেডি। বড় ভাই ধান বিক্রি করলো এই মাত্র। ভাই, ধান কত করে বিক্রি করলেন?
1350।
1350। কি ধান?
সন্না, সন্না।
সন্না। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন, সন্না ধান 1350 টাকায় ধান বিক্রি করছে। সর্বোচ্চ 1400 টাকা ভালো ধান আছে। আর আমন ধান তো 1450 টাকা পর্যন্ত সর্বোচ্চ যাচ্ছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, 41 কেজি তেমন। সুপ্রিয় দর্শক, চলুন এখন জানবো 29 ধান পুরান আজকের পাইকারি বাজার কত চলছে। সুপ্রিয় দর্শক, আজকে আসলে 29 পুরাতন ধান খুব একটা আমদানি নেই, খুবই কম। নতুন ধানই সবাই বিক্রি করতে নিয়ে চলে আসছে। যে মুরব্বী কাকাও অলরেডি নতুন ধানই নিয়ে আসছে, বিক্রি করলো। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা, কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করছেন? 14.5। নতুন ধান? কি ধান? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন, এটা আমন ধান বিক্রি করছে 1450 টাকা করে, 41 কেজিতে মন।